নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এ স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে একটা রুই মাছ নিয়েছি। এই রুই মাছ দিয়ে আলু দিয়ে মশলা আলু ঝোল করব। আর এই যে ঝিঙে আছে, ঝিঙে দিয়ে রুই মাছের মাথা দিয়ে একটা রেসিপি রান্না করব। আপনারা পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকে দেখবেন। এখন মাছ কেটে নেব। রুই মাছ এখন কেটে নেব। দুপাশে খুব ভালো করে আঁশ তুলে নিয়েছি। এবার পিস পিস করে কেটে নেব। একদম টাটকা মাছ। মাছটা সব কাটা হয়ে গেছে, এবার মাথাটা কেটে নেব। মাছ সব তুলে নেব, ভালো করে ধুয়ে নিয়ে এসে রান্নাঘরে চলে যাব।
মাছ কেটে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, উনানও ধরিয়ে নিয়েছি। এবার কড়াই বসাবো। মাছে এবার লবণ হলুদ মাখাবো। লবণ, হলুদ গুঁড়ো মাছে খুব ভালো করে মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দেবো। সর্ষের তেল, লবণ হলুদ মাখানো রুই মাছ ভেজে নেব। মাছ খুব ভালো করে ভেজে নেব। এপিট ওপিট উল্টিয়ে মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি। একই তেলে বাকি মাছগুলো ভেজে নেব। এই মাথা দিয়ে আজকে ঝিঙে দিয়ে একটা রেসিপি রান্না করব। মাথা ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এই একই তেলে কেটে ধুয়ে রাখা আলু ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো, আলু খুব ভালো করে ভেজে নেব। আলু লাল লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। আজকে মশলা আলু দিয়ে রুই মাছ দিয়ে ঝোল রান্না করব। তার আগে মশলা কষিয়ে নেব। এই তেলের মধ্যে আরেকটু সর্ষের তেল দেব। এবার ফোড়ন করে নেব। গরম মশলা ফোড়নে দুটো এলাচ, দুটো লবঙ্গ, দারুচিনি, পেঁয়াজ কুচি দেবো। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, পেঁয়াজ টমেটো একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজ টমেটো অর্ধেক কষিয়ে নিয়েছি, এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, ধনে জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। জল, মশলা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেলও ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার জল দিয়ে দেবো। জল, ঝোল খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোল খুব ভালো ফুটে গেছে, ভেজে রাখা আলু দিয়ে দেবো। আর একটু ফুটিয়ে আলু সিদ্ধ করে নেব। ঝোল তো প্রায় রান্না হয়ে গেল, এবার ঝিঙে কেটে নেব। সব ঝিঙেগুলো এইভাবে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে তারপরে কাটবো। এবার খুব ভালো করে ধুয়ে নেব। ঝিঙে এবার কেটে নেব, ছোট ছোট করে কাটবো। একইভাবে সব ঝিঙেগুলো কেটে নেব। ঝোল খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি, আলু গলে গেছে। এবার ভেজে রাখা রুই মাছ দিয়ে দেব। আর একটু জাল দিয়ে নেব।
রুই মাছের মশলা আলু ঝোল রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। রুই মাছের মাথা দিয়ে ঝিঙে রান্না করব, তার জন্য ফোড়ন করে নেব কড়াইতে। সর্ষের তেল, ফোড়নে গোটা জিরে, পেঁয়াজ কুচি, লবণ, হলুদ গুঁড়ো, জিরে ধনে বাটা, কাঁচা লঙ্কা বাটা, একটু জল দিয়ে কষিয়ে নেব। জল, মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা একটু কষিয়ে নিয়েছি। ধুয়ে কেটে রাখা ঝিঙে দিয়ে দেব। এই রান্নাটাও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এবার একটু ঢেকে দেবো। ঢাকনা তুলে ঝিঙে নেড়ে নেব। ঝিঙে নাড়তে নাড়তে কত জল বেরিয়েছে, জল দেওয়া লাগবে না। ভেজে রাখা মাছের মাথা, রুই মাছের মাথা দিয়ে দেবো, লেজটাও দেবো। মাথাগুলো এবার একটু ভেঙে নেব। এবার নেড়ে নেড়ে খুব ভালো করে রান্না করে নেব। নেড়ে নেড়ে ঝিঙে খুব ভালো করে রান্না করে নিয়েছি, এবার নামিয়ে নেব। রুই মাছের মাথা দিয়ে ঝিঙে রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, আজকে দুটো রান্নাই তো হয়ে গেছে, দুটো রান্নাই তো দেখলেন। এখন দুপুরবেলা গরম গরম ভাতে খেতে হবে, খাবার তুলবো। রুই মাছের মাথা দিয়ে ঝিঙে রান্না, এই রান্নাটা কিন্তু খুবই ভালো লাগবে খেতে, একবার রান্না করে খেয়ে দেখবেন। রুই মাছ দিয়ে আলু দিয়ে মশলা দিয়ে রান্না করা, এই রান্নাটাও খুব ভালো লাগবে খেতে।
গ্রেভি। তা আজকে দুটো রান্নাই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এই যে ঝিঙে রান্নাটা, এটা দিয়েই কিন্তু আপনাদের পেট ভরে যাবে ভাত খেতে। তা পুরো ভিডিওটাই দেখে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখানেই শেষ করছি। ধন্যবাদ।